হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Mou Kitchen Food Vlogs থেকে আমি মৌমিতা বলছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Kashmiri lonkar achar। প্রথমে আমি লঙ্কাগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর মোটাটার কাছে এরকমভাবে ছাড়িয়ে নেব, একটু সাবধানে ছাড়াতে হবে। প্রত্যেকটা এরকমভাবে ছাড়িয়ে নেব। এরপরে ভেতরে যে শাঁসটা থাকবে সেটা আস্তে আস্তে করে বের করে নেব। ভেতরে যে লঙ্কার বীজগুলো থাকবে এইগুলো লঙ্কার আচারের সঙ্গেই আমি দিব। এই দেখুন, এরকম একটুও মানে বীজ থাকবে না ভেতরে, এরকম করে প্রত্যেকটা লঙ্কার বীজগুলি ভালোভাবে বার করে নিয়েছি। এরপরে রোদে দুদিন শুকোতে দিব লঙ্কাগুলিকে এরকমভাবে। লঙ্কার আচার বানানোর জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো আমচুর পাউডার, জোয়ান, কালো সর্ষে, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাগজি লেবু, হিং, সর্ষের তেল, ভিনিগার, সাদা সর্ষে, পানমৌরি, মেথি, বিট লবণ আর লঙ্কার ভিতরে যে বীজগুলো ছিল সেগুলো অবশ্যই লাগবে। ননস্টিকের কড়া নিয়েছি আমি মশলাগুলো ভাজার জন্য। তো আমি প্রথমে কালো সর্ষে দিয়ে দিলাম, তারপরে সাদা সর্ষে দিলাম, তারপরে গোটা জিরে, পানমৌরি, মেথি, জোয়ান, শুকনো লঙ্কা দিয়ে দিব। তারপরে শুকনো খোলায় একটু ভেজে নেবো ভালো করে।
মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর উপরে আমি লঙ্কার বীজগুলো দিয়ে দিয়েছি। মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নেব। মিক্সিতে মশলাটা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। মিক্সিতে মশলাটা এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, খুব সুন্দর। গুঁড়ো মশলাতে এবারে আমি কাগজি লেবুর রস দিয়ে দিলাম। তারপরে আমচুর পাউডার, বিট লবণ আর অল্প হিং, এটা অল্প পরিমাণে দিলাম। আমি এই গুঁড়ো মশলাটাকে প্লেটে ঢেলে নেব, তাহলে আমার মাখতে ভালোভাবে সুবিধা হবে। আমি প্লেটে ঢেলে নিয়েছি মশলাটাকে। এবারে আমি অল্প ভিনিগার দিব আর সর্ষের তেল। বিট লবণ আগে অ্যাড করেছিলাম, অল্প একটু সাদা লবণ দিয়ে দিলাম। এবারে ভালোভাবে মেখে নিতে হবে মশলাটাকে। মশলাটা একদম রেডি হয়ে গেছে। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই সর্ষের তেল একটু গরম হবে, তারপরে ঠান্ডা হওয়ার পর আমি লঙ্কাগুলো যখন, লঙ্কার আচারটা যখন রেডি হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো। প্রথমে আমি লঙ্কাগুলোকে যে সর্ষের তেল আছে সেগুলোতে একটু বুলিয়ে নেব, ভিতরটা, লঙ্কার ভিতরটা আর বাইরটা এরকমভাবে আমি কোটিং করে দেবো আগে ফার্স্টেই।
ব্যাস হয়ে গেল। এবারে পুরগুলো ভালোভাবে ভরে দিতে হবে। যে সর্ষের তেলটা বেঁচেছিল সেটা দিয়ে দিলাম। এরকম প্রত্যেকটা করতে হবে। এই দেখুন লঙ্কার আচারগুলিতে আমি পুরো মশলাটা ভরে দিয়েছি ভিতরে, সব কটাতে ভালোভাবে মশলাটা ভরা হয়ে গেছে। এবারে আমি এটি কাঁচের জার নিয়েছি, এই জারের ভিতরে প্রথমে গরম সর্ষের তেলটা ঠান্ডা হয়ে গেছিল সেটা দিয়ে দিলাম। প্রথমে একটু অল্প সর্ষের তেল দিব, তারপরে লঙ্কাগুলোকে আস্তে আস্তে করে রেখে দেব। অল্প যে লঙ্কার যে মশলাটা ছিল সেটা উপর থেকে একটু ছড়িয়ে দেব।
দিয়ে প্রথমে আমি কিছুটা সর্ষের তেল দিয়েছিলাম, তারপরে লঙ্কাগুলি দিয়ে দিলাম। তারপরে লঙ্কার যে মশলা আমার এক্সট্রা বেঁচে ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। এরপরে বাকি সর্ষের তেলটা পুরোটাই ঢেলে দেব। যে কোনো আচারই বলুন, লঙ্কার আচার বলুন বা আমের আচার, কুলের আচার, যে কোনো আচার বানানোর সময় অবশ্যই আপনাকে মানে অনেকগুলো নিয়ম মেনে চলতে হবে। যেমন আপনি আপনাকে স্নান করে আচার মানে স্নান করে আচারটা করলে আচারটার টেস্টটা ভালো।
কাশ্মীরি লঙ্কার আচারটা রেডি হয়ে গেছে। এবারে মাঝে মাঝে রোদে দিতে হবে আচারটাকে। আমার চ্যানেলটিতে নিত্য নতুন recipe পেতে হলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।